রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, তিস্তার পানি বেড়ে তলিয়েছে ফসলের ক্ষেত, বন্যার আশঙ্কা। কুড়িগ্রাম প্রতিনিধি ও হাতীবান্ধা সাংবাদিক সংবাদদাতা। প্রকাশ হয়েছে একুশে জুলাই দুই হাজার পঁচিশ। উজান থেকে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতে তিস্তা নদীর পানি বেড়ে বিপদ সীমা ছুঁই ছুঁই করছে। এতে তিস্তা নদীর পারে নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে শতাধিক চরের মানুষের মাঝে। পানি বৃদ্ধি পাওয়ার তলিয়ে যেতে শুরু করেছে নদী তীরবর্তী নিম্নাঞ্চলের ফসলের ক্ষেতগুলো। সোমবার একুশে জুলাই সকাল দশটার দিকে ইত্তেফাকের কুড়িগ্রাম প্রতিনিধি জানিয়েছে, সোমবার নয়টায় কুড়িগ্রাম পয়েন্টে উনত্রিশ দশমিক নয় সেন্টিমিটারের প্রবাহিত হচ্ছে। তিস্তার বিমান বিপদ সীমা হল উনত্রিশ দশমিক একত্রিশ সেন্টিমিটার। তিস্তার পানি নিয়ন্ত্রণে রাখতে দেশের সবচেয়ে বৃহৎ সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ পয়েন্টে চুয়াল্লিশটি জলপাট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। তিস্তা নদীর সংশ্লিষ্ট রংপুর, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। রবিবার পানি উন্নয়ন বোর্ডে পাউবো বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পাউবো কুড়িগ্রামের নির্বাহী প্রকৌশলী রকিবুল হাসান ওই তথ্য নিশ্চিত করেছেন। ওই পূর্বাভাসে বলা হয়েছে, তিস্তা ব্রাহ্মণপুত্র ধরলা পাচ্ছে ও দুধ কুমার নদী সমূহের পানির সমতল বৃদ্ধি পাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টা এই নদীগুলোর পানি সমতল বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং পরবর্তী দুই দিন স্থিতিশীল থাকতেও পারে। পাবো কুড়িগ্রামের নিয়ন্ত্রণের কক্ষের প্রতিবেদন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় তিস্তা আবাহিকতায় একশো আটচল্লিশ মিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। রোববার সকাল ছয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত তিস্তার পানি রংপুরের কাউনিয়া গ্যাস স্টেশনে চোদ্দ সেন্টিমিটার বৃদ্ধি পায়। এই সময় পানি বিপদসীমার চল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। তিস্তার নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা প্রকাশ করে রোববার দেওয়া পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করতে পারে। এর ফলে রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট জেলার নদীর সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তারপরে হচ্ছে রাজারহাটের বিদ্যান্দন ইউনিয়নের তিস্তা তীরবর্তী চতুরা এলাকায় বাসিন্দা মিলন বলেন, পানি কিছুটা বাড়ছে, তবে বন্যা হওয়ার মতো বাড়েনি। পাউবো কুড়িগ্রামের নির্বাহী প্রকৌশলী রকিবুল হাসান বলেন, তিস্তার পানি বিপদ সীমা অতিক্রম করতে পারে।
তবে এখনও করেনি, সম্ভাবনা আছে বেশি। এতে তীরবর্তী নিম্নাঞ্চলের কিছু ঘর বাড়ি ও কিছু কৃষি জমি প্রপ্লাবিত হতে পারে, তবে তা বম্প মেয়াদি, মানে কিছু সময়ের জন্য, কিছুদিনের জন্য হতে পারে। এদিকে ইত্তেফাকের লালমনিরহাটের হাতীবান্ধা সাংবাদিকতা জানিয়েছেন, লালমনিরহাটের ইতিমধ্যে তলিয়ে গেছে ও ধান ক্ষেতগুলো তলিয়ে গেছে। গত রোববার সন্ধ্যা ছয়টার লালমনিরহাটের হাতীবান্ধায় অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বিপদসীমা সাত সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। ওই হাতীবান্ধা নিম্নাঞ্চলে ও ধান ক্ষেত ইতিমধ্যে পানিতে অলরেডি তলিয়ে গেছে। আল্লাহ তাআলা হেফাজত করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।